প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সকল ইউটিউবার বন্ধুদেরকে জানাই ঈদ মুবারক, শুভেচ্ছা ও অভিনন্দন। জি, আমাদের গাড়িটি যে এখন ঈদের ছুটিতে আছে, আমরা ঈদের দিন আপনাদের সাথে একটু ঈদ শুভেচ্ছা বিনিময় করছি। যাব, দেখতে পাচ্ছেন যে আমাদের ঈদের জামাতের গেট, এটা আমাদের মসজিদ। ঈদের দিন সকালে আমরা প্রথমে ঘুম থেকে উঠে বিসমিল্লাহ সহিত আগে গাড়িটি চেক চাক করেছি এবং গাড়ির প্রত্যেকটা টায়ারে পানি দিয়েছি এবং ক্যাবিনে পানি মেরেছি এবং গাড়িটি পরিচর্যা নিয়েছি প্রথমে, কারণ এটা হচ্ছে আমাদের সংসারের একটি সদস্য, সদস্য বলাও ভুল হবে। যেমন আমাদের ফুল আমার ফ্যামিলিটা এবং আমার সমস্ত কিছুর মূলই এটা, এটা আমার কর্মস্থল, আমার ভালোবাসা। আর তারপরও গাড়িটির প্রতি একটা আলাদা আমার ভালোবাসা, ফিলিংস, মায়া, মহব্বত আছে। আর দেখতে পাচ্ছেন এটি আমাদেরই বাসা।
ভালো আছেন ভাই?
অনেকে এলি তোরা তোরা কি করতে গেলি ঘুরতে ঘুরতে?
জলালি এই আপনার সাথে দেখা করতে।
ও, বিডিআর আছে পরে।
হ্যাঁ, উপরে যান, উপরে যাওয়া যাবে, উপরে যান।
হ্যাঁ।
কিছু বলবে না।